প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলা আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে একটি স্কুলের প্রশ্ন সমাধান করব। তোমাদের সপ্তম শ্রেণীর যে গণিত প্রশ্নটি আছে, হয়তো রবিবারে অনেকের গণিত পরীক্ষা, তাই আমি তোমাদের সাথে এই প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করি যাতে তোমাদের পরীক্ষা দিতে কোনো ধরনের অসুবিধা না হয়। তো প্রথমে আসো যে একটা নৈবিত্তিক আছে, নৈবিত্তিকটা কি, বিটের পূর্ণরূপ কি, ঠিক আছে। তারপর দেখো 2 নাম্বার হচ্ছে 01000 বাইনারি সংখ্যাটির দশমিক মান কত, ঠিক আছে। তারপর দেখো আন্তর্জাতিক গণিত দিবস কবে পালন করা হয়। তারপর দেখো পায়ের কোন দেশের বর্ণ কি, নয়ের উৎপাদকগুলো কি কি, তোমার গণিত বইয়ের তল কয়টি, তো গণিত বইয়ের তল কয়টা, 6টা। নিচের কোনটি সিলিন্ডারের আয়তন নির্দেশ করে, এটা থেকে তোমরা ধারণা নাও যাদের পরীক্ষা তারা যেন পরীক্ষা ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারো। তাই আমি তোমার সাথে এটা আলোচনা করতেছি। একটি সংখ্যার 5 থেকে দ্বিগুণ বিয়োগ করলে গুণফল 36, সংখ্যাটি কত? তোমার বয়স 13 বছর, পরিসংখ্যানের ভাষায় তুমি কি বলবে? তারপর দেখো পরিসর 38 এবং শ্রেণীবৃত্তি 5 হলে শ্রেণী সংখ্যা কত? বৃত্তের ব্যাস ব্যাসার্ধের কত গুণ? হাতে 5টি আঙ্গুল দিয়ে সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি সম্ভব? HI binary কত, ঠিক আছে। তারপর দেখো যে এক কথা উত্তরগুলো আছে। ব্রাজিলের পিয়া উপজাতিরা কোথায় বাস করে? বৃত্তের পরিধি কাকে বলে? তারপর দেখো বৃত্তের পরিধি সি এ এবং ডি হলে পাই কত? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটি লিখো। লসাগুর পূর্ণরূপ কি? তোমরা সকলে জানো লসাগুর পূর্ণরূপ কি, লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তারপর দেখো ট্রাপিজিয়াম কাকে বলে? এক্স মাইনাস 4 সমান 0 হলে সমীকরণটির মূল কত? এক্স মাইনাস 4 মাইনাস 4 পাশে গেলে প্লাস 4, তাহলে এক্স সমান কত হবে? 4। তারপর দেখো সামান্তরিকের পরিসীমা নির্ণয় সূত্রটি লিখো। বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি লিখো। এক্স স্কোয়ার মাইনাস 25 এর উৎপাদক কত, ঠিক আছে, এটা তোমরা সলভ করবা। তারপর আসো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কোনো বৃত্তের ব্যাস 5 সেন্টিমিটার হলে বৃত্তের পরিধি কত? X square minus 10 x plus 21কে উৎপাদকে বিশ্লেষণ করো। A square plus B square, A square minus B স্কোয়ারের গসাগু কত? কোনো সংখ্যা দ্বিগুণের সাথে 5 যোগ করলে 25 হবে, ঠিক আছে। তো আশা করি এগুলো তোমরা বুঝতে পারছো। তো এখন আসি তোমাদের পরে কি কি আছে। একটি সিলিন্ডারের ব্যাসার্ধ 2 একক এবং উচ্চতা 3 একক হলে আয়তন কত? ওমর ও সাকিবের একত্রে 100 টাকা আছে, ওমরের কাছে সাকিবের টাকা 3 গুণ টাকা হলে কার কাছে কত টাকা আছে, ঠিক আছে। এগুলো করার পর তোমরা এখানে যে রচনামূলক প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমরা সলভ করার ট্রাই করবা। তো এখান থেকে তোমাদের কমন আসতে পারে, ঠিক আছে। তো এইখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এই যে প্রশ্নটার আমি আস্তে আস্তে স্ক্রল করে নিচে যাচ্ছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও যাতে তোমাদের পরীক্ষার মধ্যে অ্যান্সারগুলো করতে সুবিধা হয়। যাই হোক, আল্লাহ হাফেজ।